কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব পটলের তরকারি। এখানে আমি কতগুলো পটল ও একটি আলু নিয়ে নিলাম। প্রথমেই আমি আলু এবং পটলগুলোর উপর থেকে খোসা ছাড়িয়ে নিলাম। তারপর আমি আলু এবং পটলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা দেখতেই পারছেন আমি ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। আমি আগেই মাছগুলোর ওপরে হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম, যাতে মাছগুলো ভাজতে একটু সহজ হয়। তারপর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে হলুদ লবণ মাখানো মাছগুলো একটা একটা করে দিয়ে নিব। এক পাশটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, উল্টে অপর পাশটা ভেজে আমি তেল থেকে উঠিয়ে নিব। তরকারি রান্না করার জন্য চুলায় বসিয়ে দিলাম প্যান এবং পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে ছেড়ে দিব কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলা কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো এবং মশলার সাথে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব। সামান্য পরিমাণের পানি দিয়ে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিব। যখন সবজিগুলো কষানো হয়ে যাবে তার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ঝোল দেওয়ার পরে কিছুক্ষণ সময় চুলার ওপরে রেখে দিব। তারপর যখন মোটামুটি হয়ে যাবে তার ওপরে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের আজকে পটলের তরকারি।